বাংলাদেশটা এখন প্রত্যেকটা কাজে কর্মে নোংরামি এতটা প্রখর হয়েছে। মসজিদ নিয়ে নোংরামি, রাজনীতি, মাদ্রাসা রাজনীতি, বয়ানে বইছি রাজনীতি, মানে এখন রাজনীতি ছাড়া বাংলাদেশে কিছু নাই। রাজনীতি মানি হলো নোংরামি, রাজনীতি মানে নীতির রাজা। অথচ এখন চূড়ান্ত নোংরামি চলে রাজনীতির প্যান্ডেলের মধ্যে। এই জন্য সব চোর, দুর্নীতিবাজ, চান্দাবাজ আর ধান্দাবাজেরা কুত্তার মতো পাগল হয়ে গেছে। ওরা ইসলাম চায় না। কারণ ওরা জানে ইসলামই শান্তি দিতে পারে। জানার পরে ওরা মানবে না। কেন? মানলে ওদের চান্দাবাজি ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে। দুনিয়ার সব মুসলমানের জন্য রাজনীতি করা, রাজনীতি সমর্থন করা এটা ইমানের দাবি। ইসলামের উপরে এত অপবাদ মূলত বেঈমান আর নাস্তিকেরা চায় ইসলাম যেন জমিনে কায়েম না হয়। কারণ আল্লাহর দ্বীন আর ইসলাম যদি কায়েম হয়ে যায়, দুনিয়াটা জান্নাতের বাগান হয়ে যাবে। চোর আর ধোঁকাবাজেরা চুরি করার রাস্তা পাবে না। এই জন্য সব চোর, দুর্নীতিবাজ, চান্দাবাজ আর ধান্দাবাজেরা কুত্তার মতো পাগল হয়ে গেছে। ওরা ইসলাম চায় না। কারণ ওরা জানে ইসলামই শান্তি দিতে পারে। জানার পরে ওরা মানবে না। কেন? মানলে ওদের চান্দাবাজি ধান্দাবাজি বন্ধ হয়ে যাবে। দুনিয়ার সব মুসলমানের জন্য রাজনীতি করা, রাজনীতি সমর্থন করা এটা ইমানের দাবি। কিন্তু আমরা বুঝি না তো, না বুঝে যে চুপ থাকবো তা না। লেখতে না জানলেও বুঝবার জন্য পাগল। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। হাসরের ময়দানে সব মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে।
জমিনটা থাকবে সমতল। ওই দিন আমার আল্লাহ যদি ডেকে বলেন, আজ এমন একজন ব্যক্তি দাঁড়াও যে আমার প্রিয় হাবিবের হাতে প্রথম কালেমা পড়েছো, প্রথম ব্যক্তিকে দাঁড়াও, আমি আজ পুরস্কার বিহুসবান। والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. দরুদের আমল পাওয়ারফুল একটা আমল। দুনিয়ার লাইনে অনেক লাভ, আখেরাতে তো আছেই, দুনিয়ার লাইনেই অনেক লাভ। ব্যবসার সমস্যার সমাধান দরুদের আমল, চাকরির সমস্যার সমাধান দরুদের আমল, অসুস্থতার থেকে সুস্থতার সমাধান দরুদের আমল। এমনকি জীবনের কৃত যত আমল আছে সমস্ত আমল কবুলের পূর্বশর্ত দরুদ। হাদিস শরীফে আল্লাহর রসুল বলেন, বান্দা যত দোয়া করবে যদি দরুদ ছাড়া হয় এ দোয়া কবুল হবে না। এজন্য মসজিদে নববী রসুলের রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে যারা যান, ওখানে গেটে লেখা আছে মসজিদে ঢুকার দোয়া তো কম বেশি আপনারা জানেন।
রসুলের রওজার সামনে ওটা লেখা আছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এরপরে দোয়া, আল্লাহুম্মা আফতাহলি। আবার বের হওয়ার সময় বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। যেহেতু মসজিদে ঢুকতেও দোয়া, বের হইতেও দোয়া, আগে পরে কি লাগবে? কি লাগবে? দরুদ। হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম আতশে দোজখ শাওয়াদ বরওয়ায় হারাম। কমপক্ষে প্রতিদিন তিনশতবার দরুদের আমল করা দায়িত্ব। কতবার? সময় থাকলে নামাজেরটা পড়বেন, এটা হলো সর্বোত্তম। সময় কম হলে এই ছোট অংশটাই পড়বেন, তবে বিনা ওযুতে না, এবং অধীর আগ্রহে নিরিবিলি বসে বসে তসবিহ একটা হাতে নিয়া, নিরিবিলি সময়ে ফজরের পরে অথবা ঘুমের আগে। কেউ যদি ধ্যানের সাথে তিনশতবার দরুদ পড়ে বিছানায় ঘুমিয়ে পড়ে, কেবলার দিকে চেহারাটা ঘুরাইয়া, ইনশা আল্লাহ দরুদের বরকতে ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? জীবনে কি করছেন, কি আছে আল্লাহর কাছে পেশ করার? অথচ দাবি তো করি মুসলমান, ভাব দেখাই বড় বুজুর্গের মতো, কিন্তু আমলের বেলায় দুর্বল। আল্লাহর কাছে পেশ করার মতো কোনো আমলই নেই। সব আমলের মধ্যে ভেজালে ভরা। দুনিয়ায় ভেজালে সব শেষ হয়ে গেছে, ঈমান আমলের মধ্যে ভেজাল আর ভেজাল। এই ভেজালের সমাধান দেওয়া তো বড় কঠিন। এমন একটা আমল নাই যেখানে আপনি করতে গিয়া একটা পেরেশান হবেন না।
নামাজে দাঁড়াইছেন, পেরেশান, হাত বাঁধবো কই, নাভির নিচে বাঁধলে টেনশন, বুকে বাঁধাটা কি, আবার বুকে বাঁধলেও টেনশন, নাভিটা কি করি। এবার আলহামদু সূরা পরে জোরে আমিন বলবেন না আস্তে বলবেন, এই এক প্যারা। আস্তে বললে চিন্তা করেন জোরে বললে আর কি আগায় গেল নি, জোরে বললে আবার চিন্তা করবেন আস্তে যারা বলে এরা কি আমাদের থেকে আগায় গেল। এই পেরেশানিতে মাওলার সাথে যে একটু নামাজে দিল ঘুরাবেন ওই টাইম নেই, ওদিকে অন্তর যাবে না, অন্তর তো সন্দেহের মধ্যে আছে। জানাজা পড়বেন এনো ভেজাল, কি জানাজায় দাঁড়াইয়া আলহামদু সূরা পড়বো না কি করব? মানে আন্তর্জাতিক এক চক্রান্ত, মানুষ এবাদত করবে কিন্তু এবাদতটা আল্লাহর জন্য করতে না পারে, ভেজাল ঢুকায় দাও, বাস ওরা সাকসেস। আর আমরা তো একনিষ্ঠতার সাথে আমল করি না, যাও করি মাস্তানি ভাবে তাও শেষ। সামনে আসতেছে কোরবানি, হাও ভেজাল। আকিকার অংশ কি কোরবানির সাত ভাগের সাথে দিতে পারবো কিনা, মানে এমন একটা আমলে ঢুকতে পারবেন না যেখানে ভেজাল ঢুকায় নাই। অথচ মক্কা মদিনায় যান, এই রংপুরের মানুষ আপনারা অনেক বুদ্ধিমান, আমরা ঢাকা বরিশালওয়ালা বা অন্য এলাকার মানুষ আপনাদের অনেক ভালো জানি, আপনারা সরল, কিন্তু ভয় লাগে আপনাদের আবার সরল পাইয়া অনেকে ব্যবহার করে আউলা জাউলা করে ফেলাইছে। আল্লাহ হেদায়েত দান করুন। সৌদি মক্কা মদিনায় গিয়ে দেখবেন সারা দুনিয়াতে যত কোয়ালিটির আদর্শের মানুষ সব হেন আছে, আছে না নাই? কেউ হাত ছাইরা দিয়া নামাজ পড়তেছে, কেউ জোরে আমিন বলতেছে, কেউ চুপচাপ আছে, কেউ ঘুমাইছে, একামতে দাঁড়ায় গেছে, ওযুও লাগে নাই। আবার কেউ দেখলাম নামাজের মধ্যেই মোবাইল আসছে, মোবাইল বের করে কথা বললে আবার পকেটে রাখছে, নামাজ যায় নাই। আবার দেখলাম একদল কোরআন শরীফ এরম মাটিতে ফালাইয়া হাত এরম দিয়া পাও কাবার দিকে ঘুরাইয়া এরম পড়তেছে কোরআন শরীফ মাটিতে ফালাইয়া। আবার দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা আলাদা কাঠের টুকরা বাইর করে কপালের নিচে দিয়ে সেজদা দিছে। এত রং বেরঙের মানুষ মক্কা মদিনায় কোনোদিন ঝগড়া দেখলাম না। পাশে কেউ কইল নাই আপনি হাত বাঁধলেন না কেন, কেউ বলল নাই আপনি আস্তে আমিন বললেন কেন, কেউ একটা ধমক দিল নাই ভাই কোরআন শরীফ মাটিতে ফালায় পড়তেছে, কেউ কিছু বলার নাই, ও পড়ে হইয়া রইছে। আমগো সোনার বাংলায় কার বদ নজর লাগলো, সব ভেজাল আর ঝগড়া আমাদের মাঝখানে, কারো বদ নজর লাগছে। নাহলে আমি পাঁচকল্লি টুপি মাথায় দিছি কই, আমি তো কই নাই, আপনারা যারা অন্য টুপি দিছেন সব জাহান্নামী। আমি নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি, আমার চোদ্দ গোষ্ঠী পড়ে, আমাদের হুজুরেরাও পড়ে, কই যারা বুকে হাত বাইতে পড়ে আমরা তো গালি দিলাম না। আমি কওমি মাদ্রাসার তাজা সন্তান, কই যারা আলিয়ায় পড়ে স্কুল কলেজে পড়ে বিরোধিতা করলাম না তো। আমি তাবলীগের লাইনের সন্তান, পীর সাহেবদের মুরিদ, কই যারা তাবলীগের লাইনে নাই পীরের কাছে যায় না, গালি দিলাম না তো। কিন্তু আপনাদের হালাত যদি এমন হয় যে আপনি যেটা করেন এটা অন্য না করলেই ঝামেলা, তাহলে আমও গেল আপনার সালাও গেল। হা, কি বয়ান করব। বাংলাদেশটা এখন প্রত্যেকটা কাজে কর্মে নোংরামি এতটা প্রখর হয়েছে। মসজিদ নিয়া নোংরামি, রাজনীতি, মাদ্রাসা রাজনীতি, বয়ানে বইছি রাজনীতি, মানে এখন রাজনীতি ছাড়া বাংলাদেশে কিছু নাই। রাজনীতি মানি হলো নোংরামি, রাজনীতি মানে নীতির রাজা, অথচ এখন চূড়ান্ত নোংরামি চলে রাজনীতির প্যান্ডেলের মধ্যে। আপনি রাজনীতি করবেন, আমি মাঝে মাঝে বলি হাসতে হাসতে, কেউ যদি তাড়াতাড়ি মরতে চাও বেইজ্জতি হইয়া, তাহলে রাজনীতি করো, নাইলে বিয়া আর একটা করো।
ডবল বিয়া করো, তাড়াতাড়ি মরবা এবং ইজ্জত হারাইয়া মরবা। আর না হয় বর্তমান রাজনীতির নোংরা রাজনীতিতে ঢুকো, মরণটা তাড়াতাড়ি হবে, ইজ্জত তাড়াতাড়ি যাবে। বেয়াদবি মাপ চাই, বুঝাবার জন্য বললাম। দুনিয়ার সব মুসলমানের জন্য রাজনীতি করা, রাজনীতি সমর্থন করা এটা ইমানের দাবি। কিন্তু আমরা বুঝি না তো, না বুঝে যে চুপ থাকবো তা না। লেখতে না জানলেও বুঝবার জন্য পাগল। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করেন। তো যাদের আয়োজনে আজকের মাহফিল, দ্বীনের মহব্বত নিয়েই তারা এই সুন্দর আয়োজন করেছেন, আল্লাহ তাদের কবুল করেন। এই মাহফিলের বরকতে পুরা এলাকায় শান্তি দান করেন। কবরওয়ালাদেরকে আল্লাহ জান্নাত দান করেন। মুসলমান হিসাবে মিলেমিশে জীবন যাপনের আমাদের তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম যে আলোচনা করেছেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ সর্বোচ্চভাবে বাড়ায় দেন। যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে লেখে অথবা বলে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জত বাড়লে এই জাতির ইজ্জত বাড়বে। ওলামায়ে কেরামের ইজ্জত কমলে জাতির কপাল পুড়ে যাবে। করোনা মহামারী, অশান্তি, মানে যত ঝামেলার মূলে সব আলেম ওলামাদের বেয়াদবির ফলাফল। বহু চাকরিজীবীর চাকরি নাই, ব্যবসায়ীর ব্যবসা নাই, কিন্তু সামান্য অল্প জিনিসের দ্বারা জীবন যাপন করে আজও এখনো যেভাবে আছেন, পিছনেও ছিলেন, সামনেও থাকবেন। এদের কোনো ডান বাম নাই, কোনো পেরেশানি নাই। একমাত্র রসুলের আদর্শওয়ালা যারা, তারা।
আজকে সেই রসুলের আদর্শের উপরে আমি কিছু কথা বলবো। যদি আপনারা দোয়া করেন, আল্লাহ যদি তৌফিক দান করেন, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আয়াত ও হাদিসের আলোকে আমি বলতে পারি, আপনারা শুনতে পারেন। দয়াময় আল্লাহ সে তৌফিক আমাকে এবং আপনাদেরকে দান করেন। যে আয়াত আমি পড়েছি, আপনারা কোরআন পড়তে না জানলেও অনেকে শুনে শুনে সে আয়াতটা মুখস্থ করেছেন। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, সবাই পারেন। আজকে একটু শুনে যাবেন এই আয়াতের রহস্য কতটা বিস্তীর্ণ। আল্লাহ বলেন।